সুখী হওয়ার মূল মন্ত্র কি, বা সুখ কি একদিনে পাওয়া যায়, নাকি এটি একটি চর্চার বিষয়, একটু একটু করে সুখের সেই সর্বোচ্চ সীমাতে পৌঁছাতে হয়? আজকে আপনাদের সাথে শেয়ার করি সুখী হওয়ার যে কতগুলো এলিমেন্টস আছে, কিছু কি এলিমেন্টস, সেটাই। এটাকে আমরা একটা শব্দ দিয়ে বলতে পারি, এসপায়ার। তো প্রথম এস এ স্পিরিচুয়ালিটি, যার অর্থ আমরা বাংলাতে বললে আধ্যাত্মিকতা বোঝায়, বাট এটার আরও অনেক বেশি গূঢ় অর্থ আছে, পারপাস অফ লাইফ। আপনার জীবনের উদ্দেশ্য কি, সেই উদ্দেশ্যের দিকে আপনি যদি ধাবিত হতে পারেন, সেদিকে লক্ষ্য করে আপনার কর্মপরিকল্পনা বা সেদিকে যদি আগাতে পারেন, তাহলে আপনি সেই সুখী হওয়ার যে একটি চর্চা, সেদিকে আপনি আগাচ্ছেন। তারপরে এসপায়ারের পরের যে অক্ষরটি সেটি হচ্ছে পি, ফিজিক্যাল ওয়েলবিং। আমাদের যে শারীরিক সুস্থতা, যদি শরীর সুস্থ না থাকে তাহলে তো আসলে কোনোভাবেই সুখী হওয়া সম্ভব নয়। এজন্য শরীরকে সুস্থ রাখার চেষ্টা, শরীরের প্রতি যত্ন নেওয়া, এটা সুখী হওয়ার একটি অন্যতম এলিমেন্টস। I, intelligence, আমার জ্ঞান, আমি আজকে যেখানে আছি আমি কি সেখানে থাকবো না একটু করে বাড়াবো? প্রতিদিন একটু একটু চর্চা করা, প্রতিদিন আমার নিজের লিমিটকে ছাড়িয়ে যাওয়া, নতুন কিছু জানা, নতুন কিছু শেখা আমাদেরকে সুখ দেয়, আমাদেরকে ভালো অনুভূতি দেয় এবং একটি সুখী হওয়ার একটি অন্যতম এলিমেন্টস। আর রিলেশনশিপস, সম্পর্ক, আমাদের পরিবারের মানুষজনের সাথে সম্পর্ক, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, মায়ের সাথে সম্পর্ক, ভাই বোনের সাথে সম্পর্ক, আপনার সোশ্যাল লাইফে, আপনার অফিসের সম্পর্ক, কলিগের সাথে সম্পর্ক, সেগুলো কেমন, সেগুলোর চর্চা করতে হয়। সেগুলো যদি চর্চা না করা হয়, সেগুলোকেও প্রতিনিয়ত উন্নতির দিকে নিয়ে যেতে হয়, ভালোর দিকে নিয়ে যেতে হয়, তা না হলে হয় না। আর সবশেষে যেটা থাকলো ই, ইমোশনাল ওয়েলবিং, আমাদের আবেগকে ম্যানেজ করা, ভালোর দিকে নিয়ে যাওয়া, আমার আবেগের জন্য যেটা ভালো, যেটা আমার ভালো লাগা, আমার ভালো লাগার কাজগুলো করা, ভালো কিছুর সাথে থাকা, ভালো চিন্তা ভাবনা করা, এবং যখন আমার কোনো কঠিন সময় আসে সেই সময়ে আমি আমার আবেগকে কিভাবে ম্যানেজ করতে পারছি সেটিও একটি অন্যতম নিয়ামক। তো সব কিছু মিলায়ে এই aspire, spirituality, physical wellbeing, relationship, intelligence, emotional wellbeing. তো এগুলো হচ্ছে আমাদের সুখী হওয়ার একটি অন্যতম মূল মন্ত্র। এগুলোকে প্রতিদিন প্রতিনিয়ত চর্চা করতে হয়, একটু একটু করে আগাতে হয়। আজকেই এমন না, সুখী হওয়াটা এমন একটা স্টেট না যে আজকেই আমি একটি চরম সীমায় পৌঁছে গেলাম। একটু একটু করে আগাতে হয় প্রতিটা। এর বাইরেও অন্যান্য নিশ্চয়ই এলিমেন্টস আছে, কিন্তু সবগুলো এলিমেন্টসের খুব মূল এলিমেন্টসগুলো হচ্ছে মোটা দাগে এইগুলোই। তো এগুলোকে প্রতিনিয়ত, এই এলিমেন্টসগুলোকে প্রতিনিয়ত চর্চা করে আপনি যখন ভালোর দিকে নিয়ে যেতে পারবেন, এবং এই চর্চাটা ধরে রাখতে হয়। এটা এমন না যে আমি পৌঁছে গেছি মানে আমি ওখানেই থাকবো, ওখান থেকে আমি আবার এই গ্রাফটা নিচের দিকে নামতে পারে, উপরের দিকে উঠতে পারে। তো যাই হোক, এটাই হচ্ছে আমার কাছে সুখী হওয়ার একটি অন্যতম এলিমেন্টস। আমি এগুলোকে চর্চা করি, এগুলোকে প্রতিনিয়ত উন্নত করার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুখী থাকবেন। ধন্যবাদ।